বলে আর মাত্র মিনিট নাই কে বলেছে আপনাকে এই কথা বলার রসুল্লার মসজিদ থেকে আসান হওয়ার পর কখন আমাদের জন্য আর কোন ইঙ্গিত দেওয়া হতো না কাজী হাদিসে জান আন্দাজে তা বানাবেন না কোলা হবে আবার আর শ্রেণীর লোকেরা তারা রসুলকে এত ভালোবাসে কোথায় পাইছেন আপনারা কি সাবিদের চাইতে রসুল বেশি ভালোবাসতে পারবেন জবাব দেন পারবে পারবেন সারা পৃথিবীর সব মুসলমান একত্রিত হয়ে একজন সাবিব মোহাম্মত রসুলকে দিতে পারবে না সাহরির জন্য মাইকে ডাকাডাকি করা কি ইসলাম শরিয়া কীভাবে দেখে ইসলাম শরিয়াকে আমি যতটুকু বুঝেছি সে আলোকে বলতে পারি যে সাহের জন্য মাইকে ডাকাডাকি করা আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজের জন্য কোনো ভালো কাজ নয় তবে কোনো জায়গায় যদি এরকম হয় যে মাইকে ডাকা ডাকি না করলে মানুষ উঠতে পারবে না রোজা রাখতে পারবে না এটা তাদের জন্য বরং হেল্পফুল হবে ডাকা ডাকি করাটা তাহলে সেটা সেখানে বিধে এবং জায়েজ হতে পারে আজকাল বেশিরভাগ ঘরেই অ্যালার্ম সিস্টেম আছে প্রত্যেকটা ঘরেই মোবাইল আছে একাধিক এবং মোবাইল সেটগুলোতে অ্যালার্ম দেওয়ার ব্যবস্থা আছে এক অন্যকে ফোন কল দিয়ে ডেকে দেওয়ার ব্যবস্থা আছে এরপরেও যদি মসজিদে ডেকে দিতে হয় সেটা খুব হালকাভাবে ডেকে দেওয়া যেতে পারে দীর্ঘ সময় পর্যন্ত মসজিদের মাইকে চিৎকার করে নাসিদ বা ইসলামি সঙ্গীত গাওয়া অনেকের মৃত্যু লাওয়াত করা বা মানুষকে ডাকা এটি নানা কারণে অনুচিত প্রথমত অমুসলিম বা যারা অসুস্থ বা শিশু যারা রোজা রাখবেন না তাদের ঘুম ভাঙার কারণ হয় দ্বিতীয়ত এটির ফলে অনেকে ভোর রাতের তাহাজ্য দোয়া মাস মাসগুল থাকেন তাদের ডিস্টার্ব হয় এখানে এগুলো করা উচিত নয় আরেকটি বিষয় হলো যে নামাজের জন্য যেরকম আহ্বান করতে হয় আজানের বিষয়টি বিধিবদ্ধ সরিয়া রেখেছে অন্য কোনোটির জন্য ওইরকম আজানের মতো ফর্মেট বোঝা চায় অর্থাৎ এরকম মানুষকে আহ্বান করা হচ্ছে ওই রকমটি যেন বোঝা না সেদিকটা খেয়াল করতে হবে যদিও সারের জন্য ডাকা ডাকিটাকে আজানের বিকল্প বা আজান অনুরূপ বা সমকক্ষ বলে কেউ মনেও করে না সেভাবে করেও না বাট সাদৃশ্যটা সেরকম হয় এবং এক্ষেত্রে মূল বিষয়টা হলো মানুষের বিরক্ত হওয়ার এবং মানুষের কষ্ট হওয়ার রমজানের সময় মাইকে ডাকা করা আজানের পূর্বে মুসলমানকে ডাকা করা যায় কি ডাকাডাকি করা যায় আবার না আমরা বর্তমানে যেটা করি এটা না অর্থাৎ বেলা রাত তিনটের থেকে দেখতে বলতে এক মাইক বলতে হারাম থাকে এতে মানুষের ঘুম নষ্ট হয় মানুষের ডিস্টার্ব হয় যারা এরই আগে কে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয় যারা সাহায্য করতে যায় সব ডিস্টার্ব হয় এটা না যে তবে আপনি যদি মাইকে তিনটে বেজেছে বাইরা তিনটে বেজে গেছে আধা ঘন্টা এক ঘন্টা দেরি আধা ঘন্টা দেরি বাইরে কে এক মিনিট দুই মিনিট পরে এটা দোষ

এই যদি মাইকেন্ট দেখ একটাই হবে আদা আর দেখা থাকে আপনি দেখে আমাদের যায় কোনো